নমস্কার, Puja Paddhati চ্যানেলে সবাইকে welcome. আমরা দেখি রিসেন্ট পুজোগুলোর ক্ষেত্রে মূর্তি কে কত বড় বানাবে এর একটা কম্পিটিশান, আর কে কত মূর্তিকে বিকৃত করবে এটা একটা কম্পিটিশান। যে যত মূর্তিকে বিকৃত করতে পারবে, ধ্যান মন্ত্র তো ছেড়েই দাও ধ্যান, বাট একটা নর্মাল দেখে দুর্গা মনে হচ্ছে বা দেখে একটা কিছু দেবতা মনে হচ্ছে, সেটা মনে হবেই না। কোথাও পরিযায়ী শ্রমিক, ঠিক আছে, কোথাও নেতা মন্ত্রীদের মুখের অনুযায়ী, তো এইগুলো হচ্ছে কম্পিটিশান। আর যে যত শুধু এইটাই নয়, আরও উল্টোপাল্টা গোবর দিয়ে, গোবরও নয় মানে উল্টোপাল্টা জিনিস দিয়ে মূর্তি, গোবর তো তাও শুদ্ধ গোময়, উল্টোপাল্টা জিনিস দিয়ে মূর্তি বানানো হচ্ছে, মানে যা তা। আর এটাই হচ্ছে কম্পিটিশান, এটাই ট্রেন্ড। এবং যে যত বিকৃত করতে পারবে সে তত পুরস্কার পাবে, শারদ সম্মান, এই সেই হেনা তেনা। তো এটা হচ্ছে ট্রেন্ড আজকালকার দিনে। তো একটা খুবই অযুগোপযোগী আলোচনা করছি। বলছে একহস্তা ভবে দেবী দ্বিহস্তা বরদায়িনী ত্রিহস্তা মানবী প্রোক্ত্যা তদূর্ধ্বে রাক্ষসী ভবেৎ। মূর্তির উচ্চতা কত হবে? বলছে এক হাতের মূর্তি যদি হয় তাহলে সেটা হচ্ছে দেবী, অর্থাৎ দেড় ফুট মতো, বা তার থেকে যার যা হাত, একটু উনিশ পিস হতে পারে, এক ইঞ্চি দুই ইঞ্চি, বাট হিউজ ডিফারেন্স হবে না। তাহলে একহস্তা ভবে দেবী, এক হাতের মূর্তি হলে সেটা দেবী। দ্বিহস্তা বরদায়িনী, দু হাতের মূর্তি যদি হয় তাহলে সেটা হচ্ছে বরদায়িনী। ত্রিহস্তা মানবী প্রোক্তা, তিন হাত যদি হাইট হয়ে যায় দেবীর বা দেবতার, তাহলে সেটা মানবী হয়ে যাবে, সেটা মানুষের মতো হবে। তদূর্ধ্বে রাক্ষসী ভবেত, অর্থাৎ তিন হাতের উচ্চতা, তিন হাতের উচ্চতার থেকে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা রাক্ষসী হয়ে যাবে, রাক্ষসী হিসেবে গণ্য করা হবে। এবং এই পুরোটাই দেবীদের ক্ষেত্রেই বলছে। কেন বলছে একহস্তা ভাবে দেবী, রাক্ষসী, বরদায়িনী, মানবী, সব স্ত্রীলিঙ্গ, তাই দেবী। দেবতাদের ক্ষেত্রে এরকম কিছু আমি পাইনি, যদি কেউ পেয়ে থাকে আমাকে দিতে পারে, আমি তাহলে আলোচনা করবো সেটা নিয়ে। বাট এইটা দেবীদের ক্ষেত্রে এটা পাওয়া যায়। এবার দুর্গার ক্ষেত্রে বলে রাখি, দুর্গা তো সিংহের ওপর দাঁড়িয়ে, মহিষাসুরের ওপর দাঁড়িয়ে, তার নিচে কাঠামো, ওইগুলো ধরা যাবে না। জাস্ট দেবীর হাইটটা বলছি, জাস্ট দেবীর হাইটটা। বা কোনো কোনো ক্ষেত্রে পদ্মের ওপর দেবী বসে থাকে, দুর্গা না, অন্যান্য দেবীর ক্ষেত্রে বলছি। তাহলে সেক্ষেত্রে ওই পদ্মের হাইট ফাইটগুলো কাউন্ট করা যাবে না, মানে শুধু দেবীর, দেবীর পায়ের নখ থেকে মাথা পর্যন্ত, মুকুটটাও বাদ দিয়ে দেবো আমরা দরকার পড়লে, পা থেকে মাথা পর্যন্ত দেবীর একদম পার্টিকুলার যে বডির হাইটটা সেইটা আমরা মাপবো, ঠিক আছে। একহস্তা ভবে দেবী, দ্বিহস্তা বরদায়িনী, ত্রিহস্তা মানবী প্রোক্তা তদূর্ধ্বে রাক্ষসী ভবেৎ। তো যাই হোক, নমস্কার। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।